নমস্কার বন্ধুরা, আজ বানাবো ছানার ডালনা। প্রথমে ছানাটাকে অল্প হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর থেকে অল্প অল্প করে ছানা নিয়ে বলের আকার করে নেব। এইভাবে ছানা দিয়ে বলগুলো করা হয়ে গেছে। এতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এতে এক এক করে ছানার বলগুলো দিয়ে ভেজে নেব। এক পিঠটা লাল করে ভাজা হয়ে গেছে, আরেক পিঠটা ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলেই আমি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। কেটে রাখা আলুগুলো ভেজে নেব। এতে সামান্য নুন আর হলুদ দিয়ে লাল করে ভেজে নেব। ছানার ডালনা আলু ছাড়াও করা যায়, তবে আমি একটু আলু দিয়ে করব। আলু লাল করে ভাজা হয়ে গেছে। এবার এতে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো ও পরিমাণ মতো নুন দিয়ে প্রথমে নেড়ে নেব। এবার কাজু বাদাম, পোস্ত আর চারমগজ বাটা দিয়ে দেবো। এবার এই মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষে গেছে, এবার এতে আমি জল দিয়ে দেবো।
ভালো করে নেড়ে ফুটিয়ে নেব। ঝোল ফুটে উঠেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এতে ভেজে রাখা ছানার বলগুলো দিয়ে দেব, দিয়ে আরেকটু ফুটিয়ে নেব। ছানার বলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এতে অল্প একটু চিনি, গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে নেড়ে নামিয়ে নেব। গ্রেভিটা একটু বেশিই রাখলাম, কারণ ঠান্ডা হলে আর একটু কমে যাবে। রেডি হয়ে গেছে ছানার ডালনা। ছানার বলগুলো খুবই সফট হয়েছে এবং খেতেও খুব সুস্বাদু হয়। তা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও।